মাধ্যমিকের রেজাল্ট খুব সহজে কোন ওয়েবসাইটে কিভাবে দেখবে সেটাই আজকে বলবো। দেখো, এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটা হলো আমার ফোনের স্ক্রিন। এখান থেকে গুগল ক্রোম বা গুগলে গিয়ে এখানে দেখো আমি আমার অ্যাপগুলো বের করেছি, এখান থেকে ক্রোমে গেলাম, এখানে সার্চ করব। দেখো ডান দিকেও তোমাদের লিখে দিয়েছি WB results, এটা বলে সার্চ করতে হবে, WB results. এই যে এখানে আমি সার্চ করেছি। এইবার দেখো কোন ইন্টারফেসটা আসছে, WB, এখানে একটু ভুল হয়েছিল, হ্যাঁ WB results. এখানে দেখো এই ইন্টারফেসটা আসছে, এখানে দেখতে পাচ্ছ। এর মধ্যে সবথেকে প্রথমেরটা ক্লিক করা হয়েছে, ক্লিক করা হলে এই যে ইন্টারফেসটা এসেছে। কিন্তু দেখো আজকে এখানে কিন্তু এখনও পর্যন্ত তোমাদের রেজাল্টের কোনো লিঙ্ক বা কোথায় ক্লিক করবে সেই রকম কিছু আসেনি, কারণ কালকে যেহেতু result out হবে আজকে আসেনি, কালকে এখানেই তোমরা দেখতে পাবে। কালকে মানে আগামী 2 তারিখ, মে মাসের 2 তারিখে রেজাল্ট আউটের পরই তোমরা এখানে অ্যাক্টিভ দেখতে পারবে লিঙ্ক। সেই কারণে আগের বছরের রেজাল্টটা কিভাবে দেখা গেছিলো সেটা দেখিয়ে দিই। দেখো আবার ব্যাকে যাবে তোমরা, ওয়েস্ট বেঙ্গল রেজাল্টসের ঠিক নিচে মাধ্যমিক রেজাল্টস, এখানে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছ একটা ওয়েস্ট বেঙ্গল রেজাল্টের নিচে আছে মাধ্যমিক রেজাল্ট, এখানে ক্লিক করলে এই রকম একটা ইন্টারফেস আসবে। এই রোল নাম্বার, তারপরে তোমাদের জন্মের তারিখ, এগুলো দিতে হবে। কিভাবে দেবে? প্রথমে রয়েছে এন্টার your roll number, তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল এবং নাম্বার ছিল দুটো জিনিস একসাথে দেবে। দেখো এখানে আমি যেভাবে দিচ্ছি এইভাবে দেবে এক টানা। তারপরে ডেট অফ বার্থ, জন্মের তারিখ কি করে দিতে হবে সেটা ভালো করে দেখে নাও। দেখো ডান দিকে নীল রঙের যে বক্স রয়েছে ওই বক্সে ক্লিক করলে ছোট্ট একটা বক্স, ফোনে কিন্তু এগুলো দেখাচ্ছি, ছোট্ট একটা বক্স বেরোবে। এই বক্সটা বড় করে নিতে হবে, তাহলে তোমরা ভালো করে দেখতে পারবে। দেখো আমি বড় করে দেখাচ্ছি, এর ওপরে সাল রয়েছে, যে সালে তোমাদের জন্ম সেই সালটা উপরে আনতে হবে। কি করে আনতে হবে দেখো ওই ডান দিকে দুটো অ্যারো যেখানে একসাথে আছে ওখানে ক্লিক করে করে নিজের সালটা আনতে হবে, এবং তার বাঁদিকে একটা অ্যারো আছে ওখানে ক্লিক করে মাস আনতে হবে, আর ডেটটা এখান থেকেই ক্লিক করে দিতে হবে। আমি এইভাবে দিয়েছি, দেখো ডেটটা চলে এসেছে। এবার ক্যাপচা, এন্টার ক্যাপচা মানে ওই বাঁদিকে যে লেখা রয়েছে 68283, ওটা এন্টার করতে হবে। এটা এন্টার করার পর দেখো নিচে সাবমিট অপশান আছে, এখানে ক্লিক করলেই তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তাহলে আশা করি এইভাবে কিভাবে রেজাল্ট দেখতে হবে তোমরা বুঝলে। আগামীকাল এইভাবে তোমরা রেজাল্ট দেখে নিও। প্রত্যেকের জন্য শুভেচ্ছা রইল। কেমন রেজাল্ট হলো আমাকে জানিও, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আজকে এখানেই শেষ করছি।